এই যে বিরোধী দলগুলো তথাকথিত বন্ধুত্বপূর্ণ লড়াই করলো, কে মুখ্যমন্ত্রী হবেন সেটা ঘোষণা করতে নানা রকম প্যাঁচ পয়জার কষলো, গৌতম দা যেটা বললো, কংগ্রেস তেজস্বীর নেতৃত্বে লড়ছে কিন্তু মুখ্যমন্ত্রী কে হবে এরকম নিয়ে সংশয় ইত্যাদি কথা বললো। এর থেকে আমার কাছে একটা জিনিস প্রমাণ হয়, মানে একজন ভোটার হিসেবে আমি কি দেখি, আমি দেখি যে এই যে বিজেপি যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে, মূল যে একেবারে কোর politics এর জায়গা, আদর্শগত politics এর জায়গা যেটা বিদেশি বিজেপি, যার বিরোধিতা করে লালু প্রসাদ যাদবের রাজনীতির রমরমা বিজেপি বিহারে দীর্ঘকাল ছিল, সে কোর বিরোধিতার জায়গাটাতে কিন্তু এই দলগুলোর অবস্থান দুর্বল হয়ে গিয়েছে এখন। মানে একটা আদর্শগত বিরোধিতা মহাগঠবন্ধন করবে এই বিশ্বাস কি মানুষের মধ্যে ছিল, নাকি একটা গ্রুপের বদলে আরেকটা গ্রুপ ক্ষমতা আসতে চলেছে, এইটা মানুষের মনে ছিল। যে কোনো মূল্যে বিজেপিকে হারাতে হবে এই জিনিসটা কি বিরোধীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন? পারেননি। তার সঙ্গে দুটো জিনিস আমি যোগ করবো বিহারে না গিয়ে, দুটো ফ্যাক্টর। এক হচ্ছে এই নীতিশ কুমারের ওই টাইগার জিন্দা হ্যায় যে প্রচার, যেটা ওখানে যারা সাংবাদিকরা তাদের থেকে শুনেছি মানুষের মনে প্রভাব ফেলেছে বলে তাদের মনে হয়েছে, সেখানে উপরেই তাকে উল্লেখ করা হয়েছে যে সংখ্যালঘু এবং দলিতদের রক্ষাকর্তা বলে। ফলে নীতিশ কুমারকে সামনে রাখার সুবিধা হচ্ছে বিজেপির সাম্প্রদায়িক চেহারাটা ঢাকা পড়ে যাওয়া। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে নীতিশ কুমারকে কিন্তু বিরোধী হিসেবে দাঁড় করানো কঠিন। দ্বিতীয় একটা ফ্যাক্টর আমার খুব বড় মনে হয়েছে, এই জঙ্গলরাজ ইত্যাদি কথা বলে লালু প্রসাদ যাদব এতদিন ধরে নিন্দিত, জেল খেটেছেন, এখনো রাজনীতিতে থেকে প্রায় বিদায় নিয়েছেন, তার শারীরিক অবস্থাও যথেষ্ট মানে দুর্বল হয়ে এসছে বয়সের কারণে। তা সত্ত্বেও কিন্তু লালু প্রসাদ যাদব একটা মুখ, একটা ফ্যাক্টর বিহারের রাজনীতি। সেই মুখটাকে কোথাও প্রচারে আনা হলো না, কোথাও তাকে ব্যবহার করা হলো না, কোনো একটা প্রেস কনফারেন্সে ব্যবহার করা হলো না। নীতিশ কুমারের মুখোমুখি দাঁড়ানোর মতো মুখ বিহারের রাজনীতি লালু প্রসাদ যাদব ছিলেন। কিন্তু এখানে বিজেপির মানে যাকে বলে বিজেপির হাতে তামাক খেয়ে গেল বিরোধীরা। বিজেপি যেহেতু জঙ্গল রাজ লালু প্রসাদ যাদবের জমানার নিন্দা করতে থাকলো, তার মানে কোনো লালু প্রসাদ যাদবকে লুকিয়ে রাখা দরকার। এটা আমার মনে হয়েছে যে স্ট্র্যাটেজি হিসেবে সম্ভবত ঠিক নয়। আজকের রাজনীতি কিন্তু ভীষণভাবে মুখ নির্ভর, যার জন্য প্রতিটি নির্বাচনের আগে প্রশ্ন ওঠে যে তোমাদের মুখটা কে, বিহারে এই যে মুখটা কে হবেন, প্রধান মুখ্যমন্ত্রী কে হবেন, তা নিয়ে এত জল্পনা কল্পনা। সেইখানে কিন্তু মুখ্যমন্ত্রী যেই হন না কেন, তার দল হিসেবে লালু প্রসাদ যাদবের দল তার মুখটাকে ব্যবহার করতে পারত, সেটা কিন্তু করা হয়নি। লালু প্রসাদ যাদব কিন্তু সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক বিহারের কাছে। এখন বিহারে সাম্প্রদায়িক রাজনীতি ভারতের যখন রমরমা শুরু হয়, লালকৃষ্ণ আদবানি রামরথ যাত্রা করেন 91 সালের বহু বছর আগে, সেটাকে লালু প্রসাদ যাদব আটকে ছিলেন। তার একটা হিস্টোরিক্যাল মেমোরি মানুষের মনে রয়ে যায়। লালু প্রসাদ যাদব একটা প্রতীক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, সেটাকেও করা হয়নি। এবং সাম্প্রদায়িকতার যে চেহারাটা সেটাকে ঢাকা পড়ে গেছে নীতিশ কুমারের মুখের আড়ালে। এগুলো আমার একটা ফ্যাক্টর মনে হয়েছে। তার সঙ্গে নির্বাচন পরিচালনা সংক্রান্ত প্রশ্ন তো আছেই, কিন্তু এগুলোকে উড়িয়ে দেওয়া যায় না। বিরোধীরা কখনোই এটাকে একটা খুব গভীর আদর্শগত রাজনৈতিক লড়াই সেভাবে প্রতিষ্ঠা করতে পারেননি, যেভাবে কিন্তু বিজেপি আসছে, বিজেপি আসছে, বিজেপি আসছে, সর্বনাশ হবে, এই রাজনৈতিক কি বলবো, এই রাজনৈতিক প্রচারটা কিন্তু তৃণমূল খুব সফলভাবে করতে পেরেছে গত বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে। সেই জিনিসটা বিরোধীরা করতে ব্যর্থ হয়েছে, এটা বলতেই হবে।